ভেনিজুয়েলায় ঢুকে সে দেশের প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপহরণ করেছে আমেরিকা। বিশ্ব ইতিহাসে এমন ঘটনা খুব একটা নেই, তবে আমেরিকা অতীতেও এমন কাণ্ড ঘটিয়েছে। ইরাকের সাদ্দাম হোসেন হন বা পানামার প্রেসিডেন্ট ম্যানুয়েল নোরিয়েগা, নিজের দেশেই তারা বন্দী হয়েছেন মার্কিন বাহিনীর হাতে, ঠিক মাদুরোর মতোই। তবে তারপরেও অনেকেই মাদুরোর অপহরণকে বেনজির বলে মনে করেছেন। প্রশ্ন উঠেছে, আদৌ ভেনেজুয়েলায় ঢুকে মাদুরোকে বন্দী করার অধিকার আছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের? কি বলছে আন্তর্জাতিক আইন? মাদুরোকে বন্দী করায় বিশ্বজুড়ে সমালোচনার ঝড় উঠেছে। আমেরিকার কিছু বন্ধু দেশ বা রিপাবলিকানরা ট্রাম্পের পদক্ষেপকে প্রশংসায় ভরিয়ে দিলেও বেশিরভাগ ঘটনায় নিন্দা করেছেন। তাদের মতে, এইভাবে মাদুরোকে বন্দী করা ভেনিজুয়েলার আঞ্চলিক সার্বভৌমত্বে আঘাত হানা ছাড়া কিছুই নয়। বহু দেশই এ বিষয়ে রাষ্ট্রপুঞ্জের হস্তক্ষেপের দাবি জানিয়েছে। প্রতিক্রিয়া দিয়েছে রাষ্ট্রপুঞ্জও। তারা জানিয়েছে, আমেরিকার এই পদক্ষেপে বিশ্বের দরবারে একটি বিপজ্জনক নজির। উনিশশো পঁয়তাল্লিশ সালের অক্টোবরে রাষ্ট্রপুঞ্জের এক সনদ স্বাক্ষরিত হয়। সেই সনদের অনুচ্ছেদে দুইয়ের চার অনুযায়ী সব দেশকে অন্য দেশের বিরুদ্ধে সামরিক শক্তি ব্যবহার থেকে বিরত থাকতে হবে। রাষ্ট্রপুঞ্জের সকল সদস্য দেশের জন্য এই নিয়ম প্রযোজ্য। তাতে বলা হয়েছে, সকল সদস্য তাদের আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে অন্য দেশের আঞ্চলিক অখণ্ডতা বা রাজনৈতিক স্বাধীনতার বিরুদ্ধে বলপ্রয়োগ করতে পারবে না। অর্থাৎ স্পষ্টতই আমেরিকা রাষ্ট্রপুঞ্জের সনদ লঙ্ঘন করেছে। ডাউটি স্টেট চেম্বারের প্রতিষ্ঠাতা তথা সিয়েরা লিওনে রাষ্ট্রপুঞ্জের যুদ্ধাপরাধ আদালতের প্রাক্তন সদস্য জিওফ্রে রবার্টসনের মতে, আমেরিকা বাস্তবে রাষ্ট্রপুঞ্জের নিয়ম লঙ্ঘন করেছে। আগ্রাসনের অপরাধে অপরাধী তারা। নুরেমবার্গের আদালত এই ধরনের ঘটনাকে সর্বোচ্চ অপরাধ হিসাবে বর্ণনা করেছে। সাংবিধানিক আইন বিশেষজ্ঞ তথা নর্থ ইস্টার্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জেরেমি পল সংবাদ সংস্থা রয়টার্সকে বলেন, কখনোই বলা যাবে না যে এটা কোনো আইন প্রয়োগকারী সংস্থার অভিযান ছিল। আসলে এই অভিযানের কোনো অর্থই নেই। আন্তর্জাতিক আইন অনুসারে অন্য কোনো দেশের রাষ্ট্রপ্রধান আটক করার কোনো ক্ষমতা নেই আমেরিকার। তবে মাদুরোকে আটক করার নেপথ্যে আমেরিকার নিজস্ব কিছু যুক্তি রয়েছে। আমেরিকা বারবার দাবি করেছে, নির্বাচনে কারচুপি করে ক্ষমতায় এসেছেন মাদুরো। প্রেসিডেন্ট হিসাবে তার বৈধতা নিয়েও প্রশ্ন তুলেছে মার্কিন প্রশাসন। এছাড়াও মাদক পাচার বা সন্ত্রাসবাদে মদদ দেওয়ার মতো অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। মাদুরোকে গ্রেফতার করার জন্য বিচার বিভাগ সহায়তা চেয়েছিল বলেও দাবি করে মার্কিন প্রশাসন। মাদুরোকে আটক করা কোনো সামরিক অভিযান নয়, বিচার বিভাগের অনুরোধেই এই পদক্ষেপ।
আমেরিকা প্রশাসনের যুক্তির সঙ্গে আবার সহমত নন ট্রাম্প। তিনি সরাসরি মাদুরোর বিরুদ্ধে তেল চুরির অভিযোগ এনেছে। মাদুরোকে আটক করার ঘটনা প্রসঙ্গে দর্পের সুরে শনিবার রাতে ভারতীয় সময় অনুযায়ী ট্রাম্প বলেন, আমেরিকা যা অর্জন করেছে বিশ্বের কোনো দেশ তা করতে পারেনি। সত্যি বলতে অল্প সময়ের মধ্যেই ভেনেজুয়েলার সমস্ত সামরিক ক্ষমতা শক্তিহীন হয়ে পড়েছিল। ট্রাম্প আরও জানান, ভেনেজুয়েলায় জ্বালানি ভাণ্ডার দখলের জন্য শীঘ্রই মার্কিন তেলের কোম্পানিগুলিকে অনুমোদন দেওয়ার পরিকল্পনা করছেন তিনি। ট্রাম্প জানিয়েছেন, মার্কিন সংস্থাগুলি এই প্রকল্পে কোটি কোটি ডলার ব্যয় করবে। মার্কিন প্রেসিডেন্সের বক্তব্যের পর অনেকেই দাবি করেছেন, ট্রাম্পের লক্ষ্যই ছিল ভেনিজুয়েলার তেলের ভাণ্ডারের ওপর, সেই কারণেই এই অভিযান।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।